Welcome to Araf Academy.
আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে তোমাদের থার্ড টার্মিনাল এক্সামিনেশন 2024-এর সাবজেক্ট ইংলিশ ক্লাস 5-এর যে নমুনা প্রশ্নটা থাকবে, আশা করি তোমরা এই প্রশ্ন দেখে অনেক কিছু এখান থেকে শিখতে পারবে, কমন আসতে পারে অনেকে। প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে, তারপর তোমাদের 1 নম্বর আসবে চুজ the best answer, মানে হলো এমসিকিউ বা সঠিক উত্তর, 5টা অ্যান্সার দিতে হবে। তারপর আসবে 2 নম্বর ট্রু ফলস, যেখানে 5 নম্বর থাকবে। তারপর থাকবে answer the following short question, যেখানে 5টা প্রশ্ন থাকবে 10 নম্বরে, এগুলো উপরে পেজেস থেকে দেওয়া যাবে, খুবই সহজ। তারপর 4 নম্বর একটা কম্পোজিশন আছে, যেটা তোমাদেরকে লিখতে হবে। 5 নম্বরে ম্যাচিং, মানে এই পাশের সাথে ওই পাশের শব্দগুলো তোমাকে মিল করে তারপরে তোমাকে লিখতে হবে, যেখানে থাকবে 10 নম্বর। তারপর আমরা দেখতে পাচ্ছি, তারপরে 6 নম্বর আসবে ম্যাচ the information কলামে, কলাম ইনফরমেশনের সাথে কলাম বি তোমাকে মিলাতে হবে, মানে এখানে দুইটা এক্সট্রা থাকবে। এই পাশে যে শব্দগুলো দেওয়া আছে 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 1 মে, 14 এপ্রিল, 16 ডিসেম্বর, সেগুলো কোন দিবস কোন তারিখ সেটা তোমার বাম পাশের সাথে মিলে তোমাকে লিখতে হবে, যেখানে 5 নম্বর থাকবে। তারপর আমরা দেখবো হচ্ছে 7 নম্বর। 7 নম্বর হচ্ছে rearrange the word make sentence, মানে এখানে কতগুলো 5টা তোমার এলোমেলো শব্দ থাকবে, প্রতিটা 5টার জন্য প্রতিটা এ নাম্বারে কতগুলো এলোমেলো শব্দ থাকবে সেগুলো তোমাকে সঠিকভাবে সাজিয়ে তারপর বাক্য করতে হবে, যেখানে 5 নাম্বার। তারপর আসবে মেক সেন্টেন্স, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে তো 5টা বাক্য থাকবে, সেগুলো তোমাকে পরিবর্তন করতে হবে। যদি আমি একটা বলি, এখানে লেখা আছে Laila Begum is a housewife, মানে লাইলা বেগম কি, তাহলে who is a Laila Begum, কে, এরকম করে তোমাকে লিখতে হু লিখতে হবে। তারপর 9 নম্বর হচ্ছে পাঞ্চুয়েশন মার্ক আসবে লেটার ইনফরমেশন। তারপর আসবে 10 নম্বর একটা বা রাইট ফর্ম বা বলা যায় এগুলোকে, ব্র্যাকেটের ভিতর কতগুলো শব্দ থাকবে সেগুলো তোমাকে পরিবর্তন করতে হবে। 11 নম্বর হচ্ছে কতগুলো সময়ের শূন্যস্থান থাকবে, মানে কয়টা ঘুম থেকে ওঠে, স্কুল কয়টা যাও, কয়টায় টিফিন হয়, স্কুল কখন থেকে আসে। তারপর 11 নম্বর হবে তোমার ইনফরমেশন, এগুলো থাকবে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।